নমস্কার বন্ধু, বর্তমানে আমি রয়েছি দীঘায়। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। দীঘা থেকে ঠিক কতটা দূরে রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল? তবে এখন ঘড়িতে বাজে বিকেল 4টে। কেমন পরিস্থিতি রয়েছে দীঘার সমুদ্রে? গতকাল রাতের পর থেকেই দীঘার আবহাওয়ার পরিবর্তন ঘটতে থাকে এবং আজ সকাল থেকেই ঝোড়ো হাওয়া ও সাথে ভারী ও মাঝারি বৃষ্টিপাত চলছে। সমুদ্রের ঢেউয়ের উচ্ছ্বাস বেড়েছে অনেকটাই, তবে অস্বাভাবিক নয়। গার্ডওয়াল টপকে জল উপচে পড়ছে রাস্তায়। প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে সকল পর্যটকদের উদ্দেশ্যে। শ্রোতা বন্ধু, সকলের উদ্দেশ্যে বলি, কেউ মিথ্যে প্ররোচনায় পা দেবেন না, কারণ কিছু কিছু সংবাদ মাধ্যম এমনভাবে এটিকে প্রচার করছে তাদের টিআরপি বাড়ানোর জন্যে, যে কারণে সাধারণ মানুষ অনেকটাই ঘাবড়ে যাচ্ছে এবং বিভ্রান্তিতে পড়ছে। বর্তমানে দীঘার আবহাওয়া স্বাভাবিক নয়, তবে খুব যে অস্বাভাবিক তাও নয়। দীঘার স্থানীয় মানুষজনের কথার ভিত্তিতে জানা গেছে, বিগত দিনগুলিতে যেসব ঝড় দীঘার উপকূলে আসতে পড়েছে তার থেকে অনেকটাই স্বস্তিতে রেখেছে রেমাল। বর্তমানে দীঘার থেকে এই ঝড়ের দূরত্ব রয়েছে 400 কিলোমিটার দূরে এবং মধ্যরাত্রি নাগাদ বাংলাদেশ এবং সুন্দরবন এলাকায় আছড়ে পড়তে পারে রেমাল এবং তার কিছুটা প্রভাব পড়তে পারে দীঘা উপকূলে। সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া ইত্যাদি জেলায়। ঘন্টায় ঝড়ের গতিবেগ থাকতে পারে 80 থেকে 100 কিলোমিটার, যেখানে আমফানের গতিবেগ ছিল 200 থেকে 260 কিলোমিটার। তবে ভয়ের কিছু নেই, যতটা পারবেন নিজেকে সেফ জোনে রাখার চেষ্টা করবেন, বাড়ির মেন সুইচ নামিয়ে রাখার চেষ্টা করবেন, মোবাইল ফোনে চার্জ রাখবেন এবং ঘরে পর্যাপ্ত পরিমাণে শুকনো খাবার রাখবেন, সাথে দেশলাই রাখার চেষ্টা করবেন। এবং সর্বোপরি আমরা যদি আপনাদের সঠিক ইনফরমেশন দিয়ে থাকতে পারি, এই খবরটি সকলের মাঝে শেয়ার করবেন যাতে মানুষ সত্যটা জানতে পারে। এবং bengal today চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে সর্বদা সত্য আপনার সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।
ঘোষণার দিকে খেয়াল রাখুন। আদেশানুসারে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। পাবেন না। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া এবং সমস্ত নিষিদ্ধ করা হচ্ছে। দুর্বল ও কাঁচা বাড়ি, ইলেকট্রিক পোস্ট, গাছের ডাল, বড় হোর্ডিং ভাঙতে পারে। এগুলি এড়িয়ে প্রশাসনিক নির্দেশ অনুযায়ী প্রত্যেকে নিকটবর্তী জেলার অবিলম্বে ঘূর্ণিঝড় আক্রান্ত অথবা বাধা দিতে অগ্রিম নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন।